তো ভুতু, কি করছো তুমি এটা? হ্যাঁ, না ভয় পাওয়ার কিছু না, আমি তো তোমাকে মারবো না। এটা কি করছো? এটা কি করছো? মানে একটু দেখেন, একটা খাবার পানির মগ, ও এটারে স্ক্র্যাচ কইরা কি করছে? আমি প্রতিদিন কুটকুট কুটকুট শব্দ শুনি, আমি খেয়াল করি নাই, তারপর দেখি যে অবস্থা। মানে এটা সে একদিনে করে নাই, অনেক দিনে করছে। কি একটা অবস্থা! এটার মধ্যে যে তোরে পানি দিব সেই অবস্থাও নাই, তুই এটারে এরকম করছস। আয় ভূত, এটা কোনো কাজ হইলো? হ্যাঁ, সব জিনিস কেন নষ্ট করতে হবে তোমার? মাইর দিব? এটা কি মাইর দিব? হ্যাঁ, আবার চলে যাচ্ছে, এটা তুমি করো নাই? দেখছো, না বুঝার ভান করে বসে আছে। এটা কিন্তু বড় একটা ক্রাইম। এটার সাথে ছবি তুইলা তারপর হচ্ছে পোস্টার করা হবে, তোমার নামে মামলা হবে, বুঝছো?